সভার ডাক দিয়েছিলাম, তো মোটামুটি আমরা এসেছেন, তাদেরকে নিয়ে শুরু করব। আমরা আমাদের বঙ্গভূমির জাতীয় পতাকাকে আমরা সম্মান জানাই। এরপর আমাদের বঙ্গভূমির জাতির পিতা শ্রী বিবেকানন্দ ব্রহ্মচারীকে মহাশয়কে আমরা শ্রদ্ধা জানাই। এরপর আমাদের বঙ্গভূমির জাতীয় সঙ্গীত ধনধান্য পুষ্পভরা আমরা সমবেতভাবে আমরা গাইব।
আমাদের এই বসুন্ধরা, তার মাঝে আছে সকল দেশের সেরা, ও সে সকল দেশ সেজে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় জল এমন ধারা, কোথায় এমন হলে দূরে, এমন কালো মেঘে, তারে পাখির ডাকে ঘুমিয়ে ওঠে, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী পাহাড়, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন প্রদীপ ক্ষেত্র আকাশ করে মিশে, এমন ধানের উপর ঢেউ খেলে যায় আকাশ তাহার ভেসে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্পে ভরা সাথী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে অলি, কুঞ্জে কুঞ্জে ধেয়ে, তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা, তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বঙ্গভূমি কি বঙ্গভূমি কি বঙ্গভূমি কি রাষ্ট্রপতি শ্রী শিশির সরকার কি জাতির পিতা শ্রী নিত্যানন্দ ব্রহ্মচারী জি কি জাতির পিতা শ্রী নিত্যানন্দ ব্রহ্মচারী জি কি জাতির পিতা শ্রী নিত্যানন্দ ব্রহ্মচারী জি কি সেনাপ্রধান ও রাষ্ট্রপতি শ্রী শিশির সরকার পার্থ সামন্ত কি সেনাপ্রধান ও রাষ্ট্রপতি শ্রী শিশির সরকার পার্থ সামন্ত কি সেনাপ্রধান ও রাষ্ট্রপতি শ্রী শিশির সরকার পার্থ সামন্ত কি বঙ্গভূমি কি বঙ্গভূমি কি বঙ্গভূমি কি একাত্তরের হাতিয়ার
জয়! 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 গর্জে উঠুক আরেকবার!
একাত্তরের হাতিয়ার একাত্তরের হাতিয়ার পদ্মা মেঘনা যমুনা
গর্জে উঠুক আরেকবার! গর্জে উঠুক আরেকবার! ওই আমাদের ঠিকানা।
পদ্মা মেঘনা যমুনা
ওই আমাদের ঠিকানা।
পদ্মা মেঘনা যমুনা
ওই আমাদের ঠিকানা।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
সেই লড়াইয়ের হাতিয়ার সেই লড়াইয়ের হাতিয়ার
বঙ্গভূমি সরকার। বঙ্গভূমি সরকার।
সেই লড়াইয়ের হাতিয়ার
বঙ্গভূমি সরকার।
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বঙ্গভূমি কি জয়।
বঙ্গভূমি কি বঙ্গভূমি কি বঙ্গমাতা কি বঙ্গমাতা কি বঙ্গমাতা কি জয় বঙ্গ।
জয়। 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 জয় বঙ্গ।
বন্দে মাতরম। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বঙ্গভূমি কি বঙ্গভূমি কি বঙ্গভূমি কি জাতির পিতা শ্রী নিত্যানন্দ ব্রহ্মচারী জি কি জাতির পিতা শ্রী নিত্যানন্দ ব্রহ্মচারী জি কি জাতির পিতা শ্রী নিত্যানন্দ ব্রহ্মচারী জি কি সেনা প্রধান ও রাষ্ট্রপতি শ্রী শিশির সরকার পার্থ সামন্ত কি সেনা প্রধান ও রাষ্ট্রপতি শ্রী শিশির সরকার পার্থ সামন্ত কি সেনা প্রধান ও রাষ্ট্রপতি শ্রী শিশির সরকার পার্থ সামন্ত কি বঙ্গভূমি কি বঙ্গভূমি কি বঙ্গভূমি কি একাত্তরের হাতিয়ার
জয়। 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 গর্জে উঠুক আরেকবার।
একাত্তরের হাতিয়ার
গর্জে উঠুক আরেকবার।
একাত্তরের হাতিয়ার
গর্জে উঠুক আরেকবার।
পদ্মা মেঘনা যমুনা
ওই আমাদের ঠিকানা।
পদ্মা মেঘনা যমুনা
ওই আমাদের ঠিকানা।
ওই আমাদের ঠিকানা।
পদ্মা মেঘনা যমুনা।
পদ্মা মেঘনা যমুনা লড়াই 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 চাই।
ওই আমাদের ঠিকানা। লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
সেই লড়াইয়ের হাতিয়ার সেই লড়াইয়ের হাতিয়ার
বঙ্গভূমি সরকার। বঙ্গভূমি সরকার।
সেই লড়াইয়ের হাতিয়ার
বঙ্গভূমি সরকার।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
রাষ্ট্রপতি শিশির সরকার দিচ্ছে ডাক।
বাংলাদেশ করো ভাগ।
রাষ্ট্রপতি শিশির সরকার দিচ্ছে ডাক।
বাংলাদেশ করো ভাগ।
রাষ্ট্রপতি শিশির সরকার দিচ্ছে ডাক।
বাংলাদেশ করো ভাগ।
বাংলাদেশকে করো ভাগ।
রাষ্ট্রপতি দিচ্ছে ডাক।
বাংলাদেশকে করো ভাগ।
রাষ্ট্রপতি দিচ্ছে ডাক।
বাংলাদেশকে করো ভাগ।
রাষ্ট্রপতি দিচ্ছে ডাক।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বঙ্গভূমি কি বঙ্গভূমি কি বঙ্গভূমি কি বঙ্গমাতা কি বঙ্গমাতা কি বঙ্গমাতা কি জয় বঙ্গ।
জয়। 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 জয় বঙ্গ।
বঙ্গভূমি কি জয়। জাতির পিতা নিত্যানন্দ ব্রহ্মচারী কি জয়। জাতির পিতা নিত্যানন্দ ব্রহ্মচারী কি জয়। শিশির সরকার পার্থ সামন্ত কি জয়। শিশির সরকার রাষ্ট্রপতি কি জয়। শিশির সরকার রাষ্ট্রপতি কি জয়। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
নিত্যানন্দ ব্রহ্মচারী দিচ্ছে ডাক।
বাংলাদেশকে করো ভাগ।
নিত্যানন্দ ব্রহ্মচারী দিচ্ছে ডাক।
বাংলাদেশে করো ভাগ।
নিত্যানন্দ ব্রহ্মচারী দিচ্ছে ডাক।
বাংলাদেশে করো ভাগ।
শিশির সরকার দিচ্ছে ডাক।
বাংলাদেশে করো ভাগ।
রাষ্ট্রপতি শিশির সরকার দিচ্ছে ডাক।
বাংলাদেশে করো ভাগ।
পার্থ সামন্ত শিশির সরকার দিচ্ছে ডাক।
বাংলাদেশে করো ভাগ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
পদ্মা মেঘনা যমুনা।
ওটাই মোদের সীমানা।
আরে পদ্মা মেঘনা যমুনা।
ওটাই মোদের সীমানা।
আরে পদ্মা মেঘনা যমুনা।
ওটাই মোদের সীমানা।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।